নারিশা চৈতাপাথর ইউনিয়নের যে এখানে এক লাখ পঞ্চাশ হাজার টাকা বিনিয়োগ করা হয়েছে, এখানে আমাদের এইটটি পার্সেন্ট টাকা উঠে গেছে, আর টোয়েন্টি পার্সেন্ট টাকা আমরা উঠলে আমরা আবার পুনর্বিনিয়োগ করব। সরকার নির্ধারিত দুই হাজার বাইশ সালের যে প্রজ্ঞাপন জারি হয়েছে, সেখানে আগের যে সুদমুক্ত ক্ষুদ্র ঋণ আর এস এস আমাদের তখন টেন পার্সেন্ট ছিল, এখন সেটি প্রজ্ঞাপন জারি হয়ে সেটি ফাইভ পার্সেন্টে আনা হয়েছে। এবং পূর্ব নির্ধারিত যে তিরিশ হাজার টাকা সর্বোচ্চ আমরা টাকা দিতে পারতাম, এখন সেটা বৃদ্ধি করে সেটা পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আমরা এই এখানকার যে অবহেলিত জনগণ রয়েছে আমরা তাদেরকে দিই। এখানকার যে মানুষগুলো তারা তাদের হাঁস মুরগি পালন, গবাদি পশু মোটা তাজাকরণ, ছাগল পালন এবং সবজি পালন, যে গৃহস্থলী ছোট ছোট যে কাজগুলো রয়েছে, তারা আমাদের এই ঋণগুলো নিয়ে তাদের পুঁজি, তাদের স্বাবলম্বী হয়।
মাধ্যমে সমাজের অসহায় ও পিছিয়ে পড়া মানুষকে বিশেষ সুবিধা দেয়া হয়। এটা কোনো দেশের সার্বিক সামাজিক নিরাপত্তা ব্যবস্থা বা কর্মসূচির একটা অংশ মাত্র। দেশে দেশে নিজ জনগণের প্রয়োজন অনুসারে সামাজিক নিরাপত্তা কর্মসূচি প্রয়োগ করা হয়, যার মাধ্যমে সমাজের মানুষের বেকারত্ব, রোগ, অসুস্থতা, পঙ্গুত্ব, বার্ধক্য, দুর্ঘটনা প্রভৃতি প্রতিকূল পরিস্থিতি থেকে এবং ঝুঁকিপূর্ণ ঘটনা বা বিপদ আপদ থেকে রক্ষা করার ব্যবস্থা রাষ্ট্রীয়ভাবে প্রদান করা হয়। যে রাষ্ট্র মানুষের সামাজিকভাবে নিরাপত্তা প্রদান করে তাকে কল্যাণ রাষ্ট্র হিসেবে অভিহিত করা হয়। একটি রাষ্ট্রের উন্নয়ন সেই রাষ্ট্রে বসবাসকৃত জনগণের আর্থসামাজিক উন্নয়নের উপর নির্ভর করে। পৃথিবীর উন্নত দেশগুলোর উন্নয়নের পিছনে সেদেশের সামাজিক নিরাপত্তা কর্মসূচির যথাযোগ্য পালনকে বিবেচিত করা হয়। বাংলাদেশের মোট জনগোষ্ঠীর একটি বৃহৎ অংশ দরিদ্র সীমার নিচে বসবাস করে। আবার এ সকল জনগোষ্ঠীর অনেকেই সমাজে নানাভাবে অবহেলিত। সমাজের এ সকল দরিদ্র, অসহায় ও অবহেলিত জনগোষ্ঠীর প্রয়োজন অনুযায়ী বিভিন্ন সামাজিক নিরাপত্তা কর্মসূচি চালু রয়েছে। এই কর্মসূচিগুলোর মাধ্যমে মাসিক নগদ অর্থ প্রদান সহ আয়বর্ধকমূলক প্রশিক্ষণ, মাসিক খাদ্য প্রদান, শিক্ষা উপবৃত্তি, চিকিৎসায় ও বাসস্থান নির্মাণে সহযোগিতা, কর্মক্রেয় কার্যক্রম চালু রয়েছে। মানুষের আর্থসামাজিক উন্নয়ন ঘটলে ঢাকা জেলার সবচেয়ে ছোট উপজেলা এটি। এর দক্ষিণে প্রবাহিত হয়েছে পদ্মা নদী।